অনলাইনে ঢুকলে দেখবেন একেবারে ভরে গেছে ভাইরাল মামার ভাইরাল ডিম রেসিপিতে। শুধুমাত্র মনে হয় আমিই বাকি আছি, কিন্তু জিনিসটা দেখে এতই লোভ লাগতেছিল কখন বানাবো। অবশেষে আমিও বানিয়ে খেয়ে ফেললাম। এত বেশি মজার, আমাকে মনে হয় একসাথে দশটা দিলে আমি দশটাই খেয়ে নিতে পারবো। তো প্রথমে যেটা করতে হবে, ডিমটাকে সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে লবণ দিয়েছি পানির সাথে, আর পাঁচটা ডিম নিয়ে নিচ্ছি। পাঁচটা ডিম নিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর বেশি সিদ্ধ কিন্তু করা যাবে না, ভিতরটা যাতে কুসুমটা একটু নরম থাকে। তো আমি টোটালি সাত থেকে আট মিনিট পরিমাণ এটাকে সিদ্ধ করেছি। এবার নিয়ে নিচ্ছি শসা। তো সবগুলো উপকরণ কিন্তু আমি একে একে আপনাদেরকে দেখিয়ে দেবো ভাইরাল মামা কি কি ব্যবহার করে। যেটা আমি কিন্তু ভাইরাল মামা থেকে খাই নাই, আমি অনলাইন দেখেই শিখেছি। মানে অনলাইনে অনেকগুলো recipe দেখেছি, সবসাথে বেস্ট যেটা মনে হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো শসাটাকে কিন্তু একেবারে চিকন করে কুচি করতে হবে। আমি আবার কিন্তু ছুরিতে কাটাকাটিতে তেমন একটা অভ্যস্ত না, আপনাদের দেখানোর জন্য মাঝে মধ্যে করতে হয়, তো একটু ঝামেলায় পড়তে হয়। আমার কাছে বটিতে কাজ করতে বেশি ভালো লাগে। তো এই জিনিসটা আপনারা চাইলে বটিতেও করতে পারেন, তবে একেবারে চিকন করে কুচি করার চেষ্টা করবেন। তো আমিও যতটুকু সম্ভব চিকন করে এটাকে কুচি করে নিয়েছি। এবার হচ্ছে পেঁয়াজ, একটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে সেমভাবে একেবারে কুচি কুচি করে করতে হবে যাতে করে মোটা না থাকে। ছোট ছোট করে পেঁয়াজটাকে আমি কুচি করে নিচ্ছি। তো পেঁয়াজ আর শসা তো নেওয়া শেষ। এরপরে লাগবে আমার ধনে পাতা। এখন আমি এখানে কিছুটা ধনে পাতা কুচি করে নিচ্ছি। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই যে সব কিছু তো কুচি করা শেষ। এবার হচ্ছে ডিম ছিলার পালা। ডিমটা একটু ঠান্ডা হয়েছে, এখন ডিমটাকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর আপনারা সবাই কমেন্ট বক্সে জানাতে পারেন কারা কারা এই ভাইরাল মামার ভাইরাল ডিম খেয়েছেন। এবার সবগুলো জিনিস মেশানোর পালা। তো এখানে চারটা শুকনো মরিচ নিয়েছি, স্বাদ মতো লবণ দিচ্ছি। লবণটা একটু কমিয়ে দিচ্ছি কারণ আমি এখানে বিট লবণও ব্যবহার করছি। সাদা লবণ বিট লবণ দুটোই দিচ্ছি, তাহলে স্বাদটা বেশি ভালো আসবে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। লবণটা দিয়ে আমি মরিচটাকে গুঁড়ো করে নিয়েছি। দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়েছি, দুই চা চামচ পরিমাণ কাসুন্দি দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটা প্রাণের তেঁতুলের চাটনি। তবে এই তেঁতুলের চাটনিটা এতটা পাতলা হবে আমি ভাবি নাই, আর একটু ঘন থাকে না, আপনারা কি বলেন? চাইলে আপনারা কিন্তু তেঁতুলটা বাসায় তৈরি করে নিতে পারেন। তেঁতুলটা জাস্ট একটু পানি দিয়ে মিশিয়ে মানে বিচিটা ফেলে দিবেন, তাহলে হয়ে যাবে। এরপরে শসাটা দিয়ে দিলাম। দিয়ে এখন হাত দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি যাতে করে শসাটা একটু সফট হয়ে যায়। তো দেখবেন লবণ দিয়ে যদি শসা মাখান একটু পরে এটা নরম হয়ে যায়। তো দেখেন নরম হয়ে গেছে, একটু পানিও ছেড়ে দিয়েছে। আরও এখানে সস আছে। তো এরপরে হচ্ছে এখন ডিমের মধ্যে দিয়ে খাওয়ার পালা। তো ডিমটাকে একটু কেটে নিচ্ছি, একেবারে বেশি কাটা যাবে না, আমার এটা একটু বেশি কাটা হয়ে গেছে, আর একটু কমাই কাটবেন, না হলে কি হয় আলাদা হয়ে যেতে চাইবে।
আর নিজে নিজে যখন বাসায় খাবেন আলাদা হয়ে গেলে সমস্যা নেই, এটা জাস্ট এই জিনিসটা মিশিয়ে খেলে হয়। এই জিনিসটা যে কী পরিমাণ মজা। আর এই যে দেখেন চাটনিটা দিতে গেছি, চাটনিটা পুরো ডিমে পড়ে গেছে। চাটনি এত পাতলা কেন আমি সেটাই বুঝতে পারলাম না। যাই হোক, খেতে যে কী পরিমাণ মজা হয়েছে। সিদ্ধ ডিম আমি একদমই পছন্দ করি না, কিন্তু এই ডিমটা যদি আপনারা আমাকে আট থেকে দশটা দেন আমি নিজে খেয়ে নিতে, মানে সবগুলোই খেয়ে নিতে পারবো। আমি কিন্তু এখান থেকে দুটা খেয়েছি, বানাতে বানাতেও একটা খেয়ে ফেলছি। তো এই যে সবগুলাতে সেমভাবে হচ্ছে, ভিতরে শসাটা দিয়ে, মানে শসার যে মিশ্রণটা আছে এটা দিয়ে উপরে একটু চাটনি দিয়ে দিবেন, তাহলে খেতে দুর্দান্ত লাগে। আর সালাদটা তৈরি করার সময় একটু বেশি তৈরি করবেন, যাতে করে খাওয়ার সময় প্রতিটা কামড়ের সময় একটু একটু নিয়ে খেতে পারেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।